গত 26শে এপ্রিল টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুল নবদ্বীপ শাখার উদ্যোগে অনুষ্ঠিত হলো মেগা কুইজ প্রতিযোগিতা। 47টি স্কুলের 188 জন প্রতিযোগী, 75 জন মেন্টর এবং প্রায় দেড় শতাধিক অভিভাবকদের উপস্থিতিতে অনুষ্ঠানটি সাফল্যের সঙ্গে সংগঠিত হয়। এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে নদিয়া, পূর্ব বর্ধমান ও হুগলি জেলার বিভিন্ন সরকারি ও বেসরকারি স্কুলগুলিকে আমন্ত্রণ জানানো হয়েছিল। ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী এবং নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত দুজন করে প্রতিযোগী অংশগ্রহণ করেছে। আগামী 3রা মে পরবর্তী সেমিফাইনাল রাউন্ডটি অনুষ্ঠিত হবে টেকনো ইন্ডিয়া পাবলিক স্কুল হুগলিতে, আর ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে।
আজ এআই এর যুগে আমরা কতটাই না অ্যাডভান্স।
AI
Artificial
Artificial intelligence.
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন, এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন? চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
ঠিক আছে, টাইমিং কিন্তু দেওয়া আছে 15 মিনিট।
বোতলগুলো সবাই নিচে রেখে দাও, যদি জল পড়ে যায়, তাই জন্য সবাই নিচে রেখে দাও।
স্কুলটা অ্যাড্রেস যে কোনো একটা আইডেন্টিফাই করার জন্য আর একটা ফোন নাম্বার।
জায়গাটা কোন জায়গায়?
আছে যে স্টেটের একটা ফেস্টিভ্যাল হয়, যে ফেস্টিভ্যালটার নাম আর এই পাখিটার নাম এক। তো ফেস্টিভ্যালটার নাম কি? এই পাখিটার নাম, পাখির নাম না জানলেও ফেস্টিভ্যালের নামটা মনে থাকে। কোনো নেগেটিভ মার্কিং নেই এটা।
কোনো নেগেটিভ মার্কিং নেই।
ফ্রি টু গেস, হ্যাঁ, যেটা ইচ্ছা গেস করো। Time start. First.
যে কোনো ল্যাঙ্গুয়েজে উত্তরটা লেখা যাবে।
7B.
7B, come, come here.
Apurba Haldar, Satkhirao.
7A.
Aritra Mondal, Krishna Mondal. Aritra Mondal, Krishna Mondal না, 7B।
7B, come, come.
Apurba Haldar, Satkhira.
7A, 7B.
Apurba Haldar.
13 নম্বরে একটা কবিতার বইয়ের প্রচ্ছদ দেওয়া হয়েছে, কবিতাটার বইটার নাম কি?
স্যার, এটা বাংলা না ইংরেজি কবিতা?
এটা অনলি টু স্টেপ করা যায়, কুইজেস কি না করে। তুমি ছবিটা দেখে আইডেন্টিফাই করার ট্রাই করো। এটা তো ছবিটা দেখেই ওয়ার্কআউট করতে হবে। আচ্ছা, 14 নম্বর কোশ্চেনটা বলে দিচ্ছি। নর্দার্ন মানে নর্থ ইস্টার্ন একটা স্টেট আছে, যে স্টেটের একটা ফেস্টিভ্যাল হয়, যে ফেস্টিভ্যালটার নাম আর এই পাখিটার নাম এক। তো ফেস্টিভ্যালটার নাম কি? তুই পাখিটার নাম জানলে ফেস্টিভ্যালটার নামও তাই।
আগেন, এটা কুইজ, সবকিছু তো সিলেবাসে কমপ্লিট করা যায় না, কুইজের কোনো সিলেবাস হয় না সত্যি কথা বলতে গেলে। কিছুটা কমন সেন্স, নর্মাল থিঙ্কিং, সেগুলোকে আজকে আমরা ব্যবহার করব, আর সেগুলো ব্যবহার করেই প্রত্যেকটা অ্যান্সার আমরা আজকে পাবো। চলো পরের প্রশ্নে যাই। এটা হচ্ছে তোমার প্রশ্ন, আমরা অলমোস্ট সবাই দেখেইছি। এই প্রত্যেকটা দেশের পতাকায় কিছু একটা কমন আছে, কোনো একটা জিনিস, সেটাই প্রত্যেকে অবভিয়াস। আচ্ছা,
আজকে টেকনো ইন্ডিয়া স্কুলে কুইজ কম্পিটিশন হচ্ছে, এটা কততম quiz competition?
টেকনো ইন্ডিয়া group প্রতি বছরের ন্যায় এবছর দ্বিতীয় বর্ষ যে টেকনো ইন্ডিয়া গ্রুপের যে সমস্ত যে ব্রাঞ্চগুলোর মতন নবদ্বীপ স্কুলেও, নবদ্বীপ ইউনিটেও আপনাদের যে কুইজ কম্পিটিশন, কুইজ অলিম্পিয়াড সেটা অনুষ্ঠিত হচ্ছে, যেখানে আমাদের 46টা স্কুল এই মুহূর্তে আজকের দিনে পার্টিসিপেট করেছে, যেটা গতবারে 36টা স্কুলের থেকে 10টা বেশি। এবং এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে শুধু নবদ্বীপ নয়, নবদ্বীপ, নবদ্বীপ পার্শ্ববর্তী এবং নদিয়া ডিস্ট্রিক্টের বিভিন্ন স্কুল এবং পূর্ব বর্ধমানে অনেক কটা স্কুল এখানে পার্টিসিপেট করেছে এবং হুগলি থেকেও একটা দুটো স্কুল আমাদের এখানে পার্টিসিপেট করেছে। আমরা এই কুইজ প্রতিযোগিতায় শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য নয়, এখানে শিক্ষকদেরও আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং কয়েকটি বিশেষ স্কুলকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে, যেমন বকুলতলা হাই স্কুল, যারা গত বছর এই কুইজ কম্পিটিশনে রাজ্য স্তরে দ্বিতীয় স্থান অধিকার করেছে। তো এই বছরও আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি এবং বিভিন্ন জ্ঞানীগুণী মানুষেরা এই কুইজ কম্পিটিশনে এসছেন। তারা নিজেদের যে মতামত, তারা অভিজ্ঞতা শেয়ার করছেন। ছাত্রছাত্রীরা এর দ্বারা অনেক কিছু উপকৃত হবে। তারা বুঝতে পারবে যে ভবিষ্যতে কুইজ কালচার এটা কতটা গুরুত্বপূর্ণ এবং কীভাবে এই গুরুত্বপূর্ণ কালচারটা এইভাবে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে মানে আরও বেশিভাবে যাতে প্রচার পায়। এবং আমরা চাইছি যাতে প্রতি বছর আমরা এই কুইজ কম্পিটিশনটা আয়োজন করব এবং সেখানে সমস্ত স্কুলগুলো যাতে এখানে সাড়া দেয়। এখানে ইংরেজি মাধ্যম, বাংলা মাধ্যম সমস্ত বিদ্যালয়ে পার্টিসিপেট করেছে। জুনিয়র এবং সিনিয়র দুটো গ্রুপের মাধ্যমে আমরা এখানে আয়োজন করেছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম স্কুল তারা খুব ভালো ছাত্রছাত্রী এবং টিম নিয়ে এখানে পার্টিসিপেট করেছেন। আমরা এখানে প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ডটা এলিমিনেশন রাউন্ড রেখেছি, তারপর আরও দুটো রাউন্ড রেখেছি, যেখানে আমরা দেখতে পাবো যে ফাইনালে যে মাত্র দুটো স্কুল ওখানে উঠবে, হ্যাঁ, এবং এখানে জুনিয়রদের দুটো গ্রুপ এবং সিনিয়রদের দুটো গ্রুপ উঠবে। জুনিয়র এবং সিনিয়র আলাদা আলাদাভাবে বিজয়ী ঘোষণা হবে। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম তারাপ্রসাদ গোস্বামী।